দূরে অদৃশ্য একটি জাহাজের আলো মিটমিট করছে। সে আলোর দিকে তাকিয়ে আছে কয়েকশো মানুষ। তাদের চোখে আছে স্বপ্ন, হৃদয়ে আছে আশা, কিন্তু পায়ের নিচে ভূমধ্যসাগরের উত্তাল ঢেউ। এই যেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণ। ভূমধ্যসাগরের উত্তাল ঢেউ পেরিয়ে স্বপ্নের দেশ ইউরোপে যাওয়ার প্রবল আকাঙ্ক্ষা যেন আরও তীব্রতর হচ্ছে বিশ্বের বহু অভিবাসীদের মধ্যে। দালালের হাত ধরে সাগরের অনিশ্চিত পথে ইউরোপ যাওয়া অমানবিক আর কষ্টসাধ্য হলেও দিন দিন এই পথ বেশ জনপ্রিয় হয়ে উঠছে। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, সাগর পথে ইতালি পৌঁছানো অভিবাসীদের তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সবশেষ তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে 17 অক্টোবর পর্যন্ত 16,552 জন বাংলাদেশি প্রাণের ঝুঁকি নিয়ে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে পৌঁছেছেন ইতালির উপকূলে। একই সময়ে 7,690 জন নিয়ে দ্বিতীয় স্থানে আছে মিশর, আর 6,887 জন নিয়ে তৃতীয় স্থানে রয়েছে ইরিত্রিয়া। দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তান রয়েছে চতুর্থ স্থানে, মোট 3,726 জন অভিবাসী নিয়ে। সব মিলিয়ে এই সময়ের মধ্যে সাগর পথে ইতালিতে পৌঁছেছেন মোট 55,948 জন অভিবাসী। এর মধ্যে প্রায় এক তৃতীয়াংশই বাংলাদেশি, যা আন্তর্জাতিক অভিবাসন সংস্থাগুলোর জন্য এক নতুন দুশ্চিন্তা। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ থেকে ইউরোপের সাগর পথে পাড়ি দেওয়া এখন এক ভয়াবহ প্রবণতা হয়ে উঠছে। দালাল চক্রের প্রলোভন, বেকারত্ব আর ইউরোপের স্বপ্নের জীবনের মোহ অনেক তরুণকে ঠেলে দিচ্ছে এই মৃত্যুর পথে। 2024 সালের তুলনায় বর্তমানে এই সংখ্যা দ্বিগুণেরও বেশি, যা অভিবাসন সংকটের এক নতুন মাত্রা তৈরি করেছে। ইনফো মাইগ্রেন্টসের তথ্য অনুযায়ী আফ্রিকার দেশগুলো থেকে আগমন বর্তমানে কিছুটা কমলেও দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ থেকে আগমন অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। গত কয়েক মাসে বাংলাদেশিদের আগমন আরও তীব্রতর হয়েছে বলে উল্লেখ করেছে সংস্থাটি। একদিকে দারিদ্র্য ও বেকারত্বের চাপ, অন্যদিকে ইউরোপের স্বপ্ন, এই দুয়ের টানাপোড়েনে বাংলাদেশের তরুণরা বেছে নিচ্ছেন এই ঝুঁকিপূর্ণ পথ। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, সাগর পথের এই যাত্রা শুধু অবৈধই নয়, মারাত্মক ঝুঁকিপূর্ণ বটে। প্রতি বছর ভূমধ্য সাগরে হাজারো মানুষ প্রাণ হারায়, যাদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যাও বাড়ছে। অন্ধকারের মধ্যে আলো খুঁজে ফেরা মানুষের প্রবৃত্তি, কিন্তু যখন সে আলো খুঁজতে গিয়ে জীবনের ঝুঁকি নিতে হয়, তখন প্রশ্ন ওঠে, কোন পথে যাবে তারা, কিভাবে ফিরে আসবে তাদের স্বপ্নের দেশে? সমুদ্রের ঢেউ যেন তাদের জীবনের নানা উত্থান পতনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। দিলরুবা তন্নি, Probash Point.